আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। M D Jamil, launch lover of Bangladesh Facebook page O YouTube channel থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এম ভি দোয়েলপাখি আট, যাকে পুরোপুরি চারতলা মাস্টার ব্রিজ বিশিষ্ট জাহাজ করা হয়েছে, নৌযানে পরিণত করা হয়েছে। দেখতে পাচ্ছেন নিচে সামনের হালের অংশ, সামনের হালের অংশ এখনও কাজ বাকি আছে প্লেট লাগানোর। দেখতেই পাচ্ছেন এমনি পুরোপুরি আন্নি ফুলানো হয়ে গিয়েছে, তিন দোতলার আন্নি গোল করা হয়ে গিয়েছে ফ্রন্ট সাইড, তিন তলার ফ্রন্ট সাইড এবং চতুর্থ তলার ফ্রন্ট সাইড পুরোপুরি গোলাকৃতি করা হয়ে গিয়েছে। এবং এর জন্য চায়না থেকে আনা দুইটি ইয়ান উইচা ইঞ্জিল বারোশো হর্স পাওয়ারের হাজার পঞ্চাশ দুটি প্যাকেট ইঞ্জিল ইঞ্জিল ভিতরে ঢুকানো হয়ে গিয়েছে এবং গিয়ার বক্স লাগানো হয়ে গিয়েছে এবং জেনারেটরও প্রতিস্থাপন করা হয়ে গিয়েছে। আস্তে আস্তে পূর্ণতা রূপ পাচ্ছে এম ভি দোয়েলপাখি আট। দেখতেই পাচ্ছেন পুরোপুরি চারতলা মাস্টার ব্রিজ বিশিষ্ট করা হয়েছে। আন্নিকে বেশ চওড়া করা হয়েছে এবং অনেক আগের থেকে গোলাকৃতি করা হয়েছে ব্যাপক। পুরোপুরি বরিশালের লঞ্চের আকৃতিতে সাজানো হচ্ছে এম ভি দোয়েলপাখি আটকে। দেখতেই পাচ্ছেন এম ভি দোয়েলপাখি আট। এম ভি দোয়েলপাখি আটকে ব্যাপকভাবে রিবডি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন সাইড থেকে দেখাচ্ছি এম ভি দোয়েলপাখি আট। আপনাদেরকে ভিতর থেকে দেখানোর চেষ্টা করব যদি তারা অনুমতি দেয়, যদি অনুমতি না দেয় তাহলে দেখানো সম্ভব হবে না। ব্যাপক পরিসরে কাজ চলছে এম ভি দোয়েলপাখি আটের। সাইড থেকে দেখানোর চেষ্টা করছি।
এটা হচ্ছে এম ভি দোয়েলপাখি আটের প্রপেলার শেপ, দুটি প্রপেলার শেপ। আগে এই জায়গায় একটা ইয়ানমার ইঞ্জিন ছিল আর একটা ডায়েস্টো ইঞ্জিন ছিল, সে দুটোকে খুলে এখন নতুন করে চায়না ব্র্যান্ডের উইচাই ব্র্যান্ডের দুইটি ইঞ্জিন প্রতিস্থাপন করা হবে এম ভি দোয়েলপাখি আটে। এম ভি দোয়েলপাখির আটের পিছনের সাইড, এম ভি দোয়েলপাখি আটের অপর সাইড দেখতেই পাচ্ছেন। দুইটি ইঞ্জিন, একটি দেখা যাচ্ছে ইঞ্জিন রুম, একটি ইঞ্জিন, একটি ইঞ্জিন এবং দুইটা জেনারেটর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে তিনতলার ফ্রন্ট ডেক এবং এখানে হবে chair, chair coach, business class দেখতে পাচ্ছেন। তিনতলার অংশ আগে এই জায়গায় মাস্টার বেজ ছিল, এখন এই জায়গায় মাস্টার বেজ হবে না, চেয়ার হবে। দোতলা থেকে তিনতলা ওঠার সিঁড়ি এবং তিনতলা থেকে চারতলার ওঠার সিঁড়ি দেখতেই পাচ্ছেন। এবং আগের যে কেবিন অংশ ছিল এগুলো সব ভিআইপি কেবিন, একটা ভিআইপি কেবিন দেখতে পাচ্ছেন, অ্যাটাচ বাথরুম সব কিছু আছে, সিঙ্গেল করিডোর সব আছে। দোয়েলপাখি আটের মাঝখানের অংশ অনেক ফাঁকা জায়গা এখানে। এই যে single double cabin, double cabin corridor সহ বেসিন বাথরুম, অ্যাটাচ বাথরুম সহ কেবিন দেখতেই পাচ্ছেন। এগুলো সব ডাবল কেবিন, এগুলো দেখতেই পাচ্ছেন কেবিন অংশ। এবং তিনতলার পিছন সাইড এই জায়গায় তিনতলার পিছনে বাথরুম, ওয়াশরুম দেখতেই পাচ্ছেন ওয়াশরুমগুলো এবং খালি অংশ। আমরা এখন তিনতলা থেকে দোতলায় নামতেছি। এটা হচ্ছে তিনতলা দোতলায় নামার সিঁড়ি। এগুলো কেবিনগুলো আগে ছিল, এগুলো ডাবল কেবিন, এটাও ডাবল কেবিন, এটাও ডাবল কেবিন, এটা single cabin, double cabin, semi V I P cabin, single cabin.
এমভি দোয়েলপাখি আটের double cabin, single cabin, double cabin এগুলো সবই আগের ছিল। এমভি দোয়েলপাখি আটের ছাদ, নতুন ফ্যানেল, সাইলেন্সার পাইপগুলো বসানো হয়ে গিয়েছে, লাগানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এমভি দোয়েলপাখি আটের ছাদ। ছাদের অংশ আগের এই ফানেলগুলো থাকবে না, নতুন করে বসানো হবে। এগুলো হবে এসির এসির লাইন, এসি লাগ বসানো হবে এখানে। চারতলা এগুলো সব সিঙ্গেল এবং ডাবল কেবিন দেখতেই পাচ্ছেন। কেবিনের অংশ, মাঝখানের করিডর, পুরো চারতলার মাস্টার ব্রিজ পুরোপুরি দোয়েলপাখি দশের আঙ্গিকে করানো হয়েছে। চারতলা মাস্টার ব্রিজ দেখতেই পাচ্ছেন এমভি দোয়েলপাখির আট। এবং সাইডের করিডোরে অসংখ্য কেবিন, অপোজিটেও অনেক কেবিন করানো হয়েছে চারতলা মাস্টার ব্রিজে, শুধু কেবিন। চারতলার মাস্টার ব্রিজ, এখানে সুকান মুকান থাকবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।